বেহেশতের চাবি নামাজ, নামাজের চাবি হলো উজু এবং উজুর চাবি হলো পবিত্রতা। দেখুন, আমরা যখন পবিত্রতা অর্জন করব তখনই কিন্তু শুধু উজু করতে পারবো, আর যখন পরিপূর্ণভাবে উজু করব তখনই ওই উজু দিয়ে আমরা নামাজ পড়তে পারবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা দেখেন যে ইতিমধ্যে আমরা আমরা আপনাকে আপনাদেরকে বলেছি <clears throat> যে বেহেশতের চাবি হলো নামাজ, আর নামাজের চাবি হলো উজু, উজুর চাবি হলো পবিত্রতা। পবিত্রতাই সর্বপ্রথম শুরু। আপনারা আমার দেহ শরীর যেটুকু আছে, এই সাড়ে তিন হাত বডি, এই শরীরকে পবিত্রতা অর্জন করতে হবে। সর্বপ্রথম আমার আপনার শরীর পাক লাগবে। আমরা নামাজে প্রবেশ করার আগে যে সমস্ত মাসলা মাসাইল শিখেছি, এখানে নামাজে <clears throat> ঢোকার আগে বাহিরে সাতটি ফরজ আছে। এই সাত ফরজের ভিতরে সর্বপ্রথম হলো শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, চতর ঢাকা, কেবলামুখী হওয়া, <clears throat> ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজে নিয়ত করা। আসুন আজকে আমরা শিখবো যে নামাজে প্রবেশ করার আগে কি লাগে। আমরা দেখতে পাচ্ছি যে নামাজে প্রবেশ করার আগে লাগে উজু, উজু করতে হয়। আর উজুতে প্রবেশ করার আগে কি লাগে? উজুতে ঢোকার আগে লাগে আমাদের <clears throat> পবিত্রতা অর্জন করতে হয়। আপনার আমার শরীর নাপাক আছে কিনা, নাপাকি আছে কিনা, ছোট নাপাকি বড় নাপাকি, সমস্ত নাপাকি কিন্তু নাপাকি থেকে পবিত্রতা হতে হবে। যদি পবিত্রতা হতে পারি তাহলে আমি আপনি উজু করতে পারবো, ওই উজু দিয়ে নামাজ আদায় করতে পারবো। সম্মানিত হাজিরিন, আমরা দেখি যে শরীর যদি কোনো রকমের নাপাকি অবস্থা থেকে যায়, নাপাক হয়ে যায়, ফরজিয়াত গোসল হয়ে যায়, আর যে ছোট বড় নাপাকি আছে এই সমস্ত নাপাকি থেকে যখন কাপড়ে ময়লা থাকলে কাপড় পরিবর্তন করলে হয়ে যায়, জামাতে ময়লা থাকলে জামা পরিবর্তন করলে হয়ে যায়। আর যখন শরীরে নাপাকি প্রবেশ করে, শরীরে গোসল ফরজ হয়, তখন কিন্তু ফরজ গোসল ব্যতীত <clears throat> আপনি আমি কখনো শরীর পাক করতে পারবো না। আসুন আমরা কিভাবে ফরজ গোসল করবো আমরা একটু শিখে নিই। আমরা দেখি যে গোসল ফরজিয়াত হলে, ফরজ হলে আমরা তিনটি ফরজ আদায় করতে হয় গোসলের সময়। <clears throat> তিনটি ফরজ। সর্বপ্রথম ফরজ হলো আমি আপনি গোসলখানা যখন যাব তখন গোসল করার সময় গোসল গার্ডে বা গোসলখানার ভিতরে বা যেখানে যান না গোসল করার যখন প্রস্তুতি গ্রহণ করবেন তখন দেখবেন সর্বপ্রথম বসে আপনি গড়গড়ার সহিত কুলি করবেন। আপনি সর্বপ্রথম এক নাম্বার ফরজিয়াত হলো গোসলের তিনটি ফরজের ভিতরে সর্বপ্রথম ফরজ হলো গড়গড়ার সহিত কুলি করতে হবে। গড়গড়ার সহিত যদি কুলি না করেন তাহলে আপনার গলার ভিতরে শুকনা বা যে কোনো একটা হালত থাকে যেতে পারে। এজন্য সর্বপ্রথম ফরজিয়াতের কায়দা দিল যে গড়গড়ার সহিত কুলি করা। গড়গড়ার সহিত যখন কুলি হয়ে যাবে তখন দ্বিতীয় নাম্বার হলো নাকের নরম জায়গায় পানি দেওয়া। ডান হাতে নাকে নরম জায়গায় পানি দিতে হবে এবং বাম হাতে সমস্ত পানি ফালা দিতে হবে। এরকম করে সুন্দর করে নাকে নরম জায়গায় পানি দিতে হবে। এবং তিন নাম্বার যে মাসালাটি, ফরজিয়াত গোসলের ক্ষেত্রে, ফরজের ক্ষেত্রে তিন নাম্বার যে মাসালাটি, এটি হলো আমরা সমস্ত শরীর ভালোভাবে ধৌত করতে হবে। গোসলের ফরজগুলো আদায় করে আমার আপনার শরীরকে কিন্তু পবিত্রতা করতে হবে। গোসলের ফরজ ব্যতীত আমি আপনি যদি যতই ডুবাই না কেন, তিন ডুব দিই না কেন, ফরজগুলো যদি রয়ে যায়, আদায় করা না হয়, তাহলে আপনার আমার শরীর নাফাকি থেকে গেল। এই নাফাকি শরীর দিয়ে আমি আপনি কখনো উজু করতে পারবো না, উজু হবে না। আর উজু ব্যতীত কখনো নামাজ হবে না, আর নামাজ ব্যতীত কখনো জান্নাতের আশা করা যাবে না। তাহলে দেখি আমরা জান্নাতের চাবি হলো নামাজ, মিফতাহুল জান্নাতিস সালাহ, এবং নামাজের চাবি কি উজু, উজুর চাবি কি পবিত্রতা। পবিত্রতা অর্জন করতে হলে ফরজিয়াত গোসল থেকে আমরা তিনটি ফরজ আদায় করতে হবে। এক নাম্বার হলো <clears throat> গরগার সহিত কুলি করতে হবে, দুই নাম্বার হলো নাকে নরম জায়গায় পানি দিতে হবে, তিন নাম্বার হলো সমস্ত শরীর ধৌত করতে হবে। আপনি মগটাতে পানি দেন বা বাটি দিয়ে পানি দেন বা তিন ডুব দেন বা পাঁচ ডুব দেন, আপনার সমস্ত শরীরের ভিতরে যদি কোনো পরিমাণ পশম পরিমাণ যদি শুকনা থাকে তাহলে ফরজিয়াত গোসল আদায় হবে না। এজন্য আমরা বলি যে সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা, এখানে তিন ডুব, চার ডুব, পাঁচ ডুব বা এক ডুবও যদি হয়, সমস্ত শরীর যদি ভালোভাবে ধৌত করা হয় তাহলে আপনার আমার ফরজিয়াত গোসল আদায় হয়ে যাবে। এবং বিশেষ করে খেয়াল রাখতে হয় ফরজিয়াত গোসলের ক্ষেত্রে নাভির ভিতরে শুকনা থাকে, এখানে হাত দিয়ে বা যে কোনো কাপড় দিয়ে নাভির ভিতরে ভিজা দিতে হবে, ময়লাগুলো পরিষ্কার করে দিতে হবে। ফরজিয়াত গোসলের ক্ষেত্রে আমরা গোসলের আগে ইস্তেঞ্জা সেরে নিব, আমরা ইস্তেঞ্জা করে নিব। এই পাঁচটা মাসালা যদি মানতে পারি, দেখেন পাঁচটি মাসালার ভিতরে তিনটি হলো ফরজ, তিনটি হলো ফরজ, গরগর সহিত কুলি করা, নাকের নরম জায়গায় পানি দেওয়া, সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা। সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা বলতে একটি পশমের গোড়াও শুকনা থাকতে পারবে না। এই তিনটি হলো ফরজ। আর দ্বিতীয় চতুর্থ যেটি আমি বললাম যে নাভির ভিতরে সতর্কতামূলক, নাভির ভিতরে শুকনা আছে কিনা কাপড় দিয়ে হাত দিয়ে পানি দিতে হবে। এবং তারপরে যেটি দেখা যায় যে গোসলের আগে ইস্তেঞ্জা সেরে নিতে হবে, ইস্তেঞ্জা আগে ইস্তেঞ্জা সেরে নিতে হবে। ইস্তেঞ্জা সেরে নিলে যদি কোনো নাফাকি থেকে থাকে ইস্তেঞ্জার সাথে বের হয়ে যাবে। এটি হলো গোসলের নিয়ম। সুন্দর তরিকায় গোসল করতে পারলে আপনার উজু নিয়ত করলে উজু হয়ে যাবে। আমি নামাজে প্রবেশ করার পূর্বে, আমি আপনি যখন নামাজে প্রবেশ করব তার আগে অবশ্যই সুন্নত তরিকা উজু করতে হবে। যখন জোহরের আগে গোসল করলেন, আসরের আগে গোসল করলেন, এবং প্রতি নামাজে তো গোসল করতে পারবেন না। প্রতি নামাজে হলো উজু, উজু শর্ত। আর উজু শর্ত হলো পবিত্রতা। পবিত্রতা তো আমরা একবার অর্জন করে নিলাম, আর সামনে আছে আমাদের উজু। উজু কিভাবে করব ইনশাল্লাহ আমরা আজকে শেখার চেষ্টা করব যে উজু কিভাবে আমাদের সুন্দর সহিভাবে উজু হবে। উজু করার সুন্নত তরিকা থেকে আমরা দেখতে পাই যে ব্যক্তি ফরজগুলো আদায় করে ওই ব্যক্তির জন্য উজু হয়ে যায়। যদি শুধু ফরজগুলো আদায় করে তাহলে ওই ব্যক্তি উজু হয়ে যাবে। বলে কিরকম, যে উজুতে চারটি ফরজ আছে, উজুতে চারটি ফরজ আছে। এই চারটি ফরজ যদি শুধু আপনি এই চারটি ফরজ আদায় করেন তাহলে আমার আপনার উজু হয়ে যাবে। কিন্তু ভাই, যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে সহি তরিকায় এহতেমামের সহিত গুরুত্ব সহকারে গুরুত্ব সহকারে নামাজে মনোযোগী হয়ে যে ব্যক্তি নামাজ আদায় করিবে, আল্লাহ পাক তার নামাজটা কবুল করে নেবেন।
এজন্য সহি তরিকা যদি নামাজ আদায় করতে যাই, গুরুত্ব সহকারে নামাজ পড়তে যাই, তাহলে দেখা যায় যে আমরা সুন্নত তরিকায় উজু করতে হবে। শুধু ফরজিয়াত গুলো আদায় করলে আমাদের পরিপূর্ণ সুন্নত তরিকায় উজু হলো না, আমাদের ফরজগুলো আদায় হলো, নামাজ হলো, বাস আমাদের উজু হয়ে গেল। কিন্তু দেখেন ফরজিয়াতের ক্ষেত্রে আমরা কি পাই, এটা আমরা একটু দেখি যে ফরজিয়াতের ক্ষেত্রে আমরা পাই উজুতে চারটি ফরজ। এক নম্বরে সমস্ত মুখ ধোয়া, দোনো হাতের কোনো সহ ধোয়া, মাথা চারি ভাগের একবার মাসে করা, দোনো পায়ে টাকনু সহ ধোয়া। এইটুকু আমরা পাই। সমস্ত মুখ ধোয়া, দোনো হাতের কোনো সহ ধোয়া, মাথা চারি ভাগের এক ভাগ মাসে করা, দোনো পায়ে টাকনু সহ ধোয়া, সমস্ত মুখ ধোয়া। আমরা একটু ফরজ আগে শিখে নিই, তারপর আমরা সুন্নত তরিকা দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ফরজটা হলো সমস্ত মুখ ধোয়া। সমস্ত মুখ ধোয়া বলতে একেবারে উপরের চুলের গোড়া থেকে, মাথার চুলের গোড়া থেকে কানের এই গোড়া পর্যন্ত, এখান থেকে থুরির নিচ পর্যন্ত, থুরির নিচ পর্যন্ত অর্থাৎ দাড়ির নিচ পর্যন্ত এই সমস্ত মুখ ধোয়া। এক নাম্বার ফরজিয়াতের ভিতরে সমস্ত মুখ ধোয়ার ক্ষেত্রে একটি পশমের গোড়াও শুকনা থাকতে পারবে না। যেই কয় অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করার কথা বলা হয়েছে সমস্ত মুখ ধোয়ার ভিতরে কোনো জায়গায় যেন আমার আপনার কোনো পরিমাণ একটা পশমের গোড়া পরিমাণ যেন শুকনা না থাকে, এদিকে খেয়াল রাখতে হবে। ফরজিয়াতের ক্ষেত্রে সমস্ত মুখ ধোয়াকে বলা হচ্ছে নাম্বার ফরজিয়াত। তাহলে আমরা দেখতে পাই যে উজু করার ফরজের ভিতরে সমস্ত মুখ ধোয়া, আমরা বুঝতে পারছি সমস্ত মুখ কতটুকু, চুলের গোড়া থেকে কানের গোড়া থেকে থুরির নিচ পর্যন্ত সমস্ত মুখ ধোয়া। হম দুই নাম্বার দোনো হাতের কোনো সহকারে ধোয়া। আমরা অনেক উজু করার সময় কোনো পর্যন্ত ধুই, কিন্তু আমাদের ফরজিয়াতের ক্ষেত্রে আমাদেরকে বলা হয়েছে দোনো হাতের কোনো সহকারে, কোনো সহকারে ধৌত করতে হবে, কোনোটা সহকারে, এই হাত এই হাত এমন ভাবে ধুতে হবে যে দোনো হাতের কোনো ভিতরে এই যে পশমগুলো দেখতে পাচ্ছেন না, একটা পশমের গোড়াও যেন শুকনা না থাকে, একটি পশমের গোড়া যেন শুকনা না থাকে। তিন নাম্বার মাথা চার ভাগের একবার মাসে করা। আমরা মাথা এভাবে হাত দিয়ে মাসে করলে হয়ে যাবে, মাথা মাসে, এটা হলো ফরজ, ফরজের ক্ষেত্রে শুধু ফরজ। হ্যাঁ, চার নাম্বার দোনো পায়ে টাকনু সহকারে দোয়া। দোনো পায়ে মনে করেন এটা পা, এই টাকনু, দোনো পায়ে টাকনু সহকারে ভালো করে ধুতে হবে, এমন ভাবে ধুতে হবে যে একটি পশমের গোড়াও যেন শুকনা না থাকে। আমরা দেখি যে আমাদের এই ফরজগুলো আদায় হয় কিনা, সমস্ত মুখ ভালো করে দেওয়া হয় কিনা, দোনো হাতের কোনো সহ ভালো করে দেওয়া হয় কিনা, মাথা চার ভাগের এক মাসে হয় কিনা, দোনো পায়ে টাকনু সহ মাসে হয় কিনা, এই সমস্ত দেখে আমরা ফরজগুলো আদায় করি। ফরজ কার জন্য বুঝতে পারছেন? আমি একে আপনাদেরকে বলি যে ফরজ হলো, ধরেন ফজরের সময় ঘুম থেকে উঠলেন, তখন আর সময় নাই সামনে, সুন্নত তরিকা উজু করতে চার থেকে পাঁচ মিনিট লাগবে, এখন নামাজের বাকি আছে পাঁচ মিনিট, আপনি তাড়াতাড়ি ফরজগুলো আদায় করেই আপনি নামাজ আদায় করে নিতে পারবেন।
তাড়াতাড়ি ফরজ আদায় করে আপনি নামাজ আদায় করতে পারবেন। আর যদি আপনার হাতে সময় থাকে, আপনার হাতে পবিত্রতা অর্জন করার সময় থাকে, আপনি সুন্নত তরিকায় উজু করতে পারবেন, তাহলে কখনো শুধু ফরজ দিয়ে উজু করবেন না, সুন্নত তরিকায় সুন্দর করে উজু করবেন। সুন্নত তরিকায় উজু করলে আপনার নামাজের ভিতরে যতটুকু মনোযোগ হবে, নামাজের ভিতরে যতটুকু মজা পাবেন, শুধু ফরজ দুয়ে চারটা ফরজ আদায় করে আসে নামাজ আদায় করলে অতটুকু মজা পাবেন না।